ওয়াইফাই আবিষ্কার কে করেছে? বিদ্যুৎ কত সালে আবিষ্কৃত হয়েছে বাংলাদেশে?
বাংলাদেশে প্রথম বিদ্যুৎ আসে উনিশশো এক সালে।
আমাদের ইসলাম ধর্মে সর্বপ্রথম কে ইসলাম গ্রহণ করেন? শয়তানের বাবার নাম কি? আপনি কি ইসলাম ধর্মের অনুসারী নাকি হিন্দু ধর্মের অনুসারী? আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতু। এআই দিয়ে আমরা অনেক কিছু করতে পারি। এআই কে আমরা যেটা প্রশ্ন করি এআই কিন্তু আমাদের সেটারই উত্তর দিয়ে দেয়, তাই না? এর মধ্যে যেমন আছে ChatGPT. ChatGPT চাইতো খুব আপডেট এটা। ChatGPT কিন্তু মাঝে মাঝে ভুল তথ্য দেয়। আমি কিন্তু অনেকটা ধরছি, অনেকটা দেখছি ChatGPT কিন্তু ভুল তথ্য দেয়। দেন পরবর্তী যখন আমি তাকে বলি যে এটা তো ঠিক না, এটা এটা এইভাবে না, এটা এভাবে, আপনি ভুল কেন বললেন? তখন আমাকে বলে সরি, আমার মনে ছিল না, হ্যাঁ আমি ভুল করেছি, তখন সরি বলে, ঠিক আছে। কিন্তু আমি আজকে যেটা দেখাবো এটা কখনো ভুল হবে না। তো চলুন কথা না বাড়িয়ে সরাসরি মূল কাজে চলে যাচ্ছি। তো আমি গুগল ক্রোমে চলে গেলাম, এখান থেকে সার্চ বক্সে জাস্ট এখানে গিয়ে সার্চ করব গুগল জেমিনি। এটার নাম হয়তো বা অনেকেই শুনছেন, আবার অনেকেই শুনেন নাই। এটার সাইজ কিন্তু একদমই অল্প, মাত্র টু এমবি, মাত্র টু এমবি সাইজ এটার। আর এখানে আমরা যদি দেখি, স্ক্রল করে দেখুন, এখানে পাঁচশো মিলিয়ন প্লাস ডাউনলোডই করেছে অলরেডি। কিন্তু আমাদের ইনস্টল করা হয়ে গেছে। এখন অ্যাপসটিকে আমরা ওপেন করব। তো এই দেখুন প্রিয় দর্শক, আমি কিন্তু এখন এই জেমিনি এটা ওপেন করা আছে এটার মধ্যে। এখন আমি একে প্রশ্ন করব, লাইভ লাইভ প্রশ্ন করব। দেখুন এখন আমি যদি এই যে এখান থেকে আমি জাস্ট এটা বন্ধ করে দিয়েছি, কারণ স্ক্রিন রেকর্ডে চালু হলে হয় না। জাস্ট এখান থেকে আপনারা এই জায়গাটিতে এটা ক্লিক করবেন, এই যে ক্লিক করবেন, ক্লিক করলে লাইভ তার সাথে কথা বলতে পারবেন। আর এখানে মাউস দিয়ে জাস্ট আপনারা মুখে যেটা বলবেন ভয়েসে এখানে লেখা উঠবে। জাস্ট আমি তাদের সাথে সরাসরি কথা বলবো, এর জন্য এই চিহ্নের উপর ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে দেখুন সে কিন্তু ওপেন। হ্যালো জেমিনি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন? আপনার জন্য কি করতে পারি?
তো আমি আপনাকে একটা প্রশ্ন করতে চাই, সেটা হলো ওয়াইফাই আবিষ্কার কে করেছে?
বাংলাদেশে ওয়াইফাই আবিষ্কারের কৃতিত্ব এককভাবে কারো নয়। তবে উনিশশো নব্বই এর দশকের মাঝামাঝি সময় দেশে ইন্টারনেট সংযোগ চালু হওয়ার পর থেকে ধীরে ধীরে ওয়াইফাই প্রযুক্তির ব্যবহার শুরু হয়। বিভিন্ন ইন্টারনেট সেবাদাতা প্রতিষ্ঠান এবং প্রযুক্তিবিদদের সম্মিলিত প্রচেষ্টায় বাংলাদেশে ওয়াইফাই প্রযুক্তির বিকাশ ঘটে। ওয়াইফাই এর আবিষ্কারক আসলে একজন নারী। তার নাম হেডি লেমার। তিনি একই সাথে একজন অভিনেত্রী এবং উদ্ভাবক ছিলেন। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় তিনি রেডিও সিগন্যাল জ্যামিং সমস্যা সমাধানের জন্য ফ্রিকোয়েন্সি হপিং স্প্রেড স্পেকট্রাম কৌশল উদ্ভাবন করেন। এই কৌশলটি পরবর্তীতে ওয়াইফাই এবং অন্যান্য ওয়্যারলেস যোগাযোগ প্রযুক্তির ভিত্তি তৈরি করে। আপনার যদি আরও কিছু জানার থাকে তবে জিজ্ঞাসা করতে পারেন।
আচ্ছা, আমাদের যে বিদ্যুৎ চলতেছে বাংলাদেশে, বিদ্যুৎ কত সালে আবিষ্কৃত হয়েছে বাংলাদেশে?
বাংলাদেশে প্রথম বিদ্যুৎ আসে উনিশশো এক সালে।
ঢাকার নবাব আহসানুল্লাহর উদ্যোগে সাতই ডিসেম্বর ঢাকার রাস্তায় প্রথম বৈদ্যুতিক বাতি জ্বলে ওঠে।
আচ্ছা, আপনাকে আরেকটা প্রশ্ন করতে চাই, সেটা হলো আমাদের ইসলাম ধর্মে সর্বপ্রথম কে ইসলাম গ্রহণ করেন?
ইসলামের ইতিহাসে সর্বপ্রথম ইসলাম গ্রহণ করেন খাদিজা রা। তিনি ছিলেন ইসলামের নবী মুহাম্মদ সায়ের স্ত্রী। পুরুষদের মধ্যে সর্বপ্রথম ইসলাম গ্রহণ করেন আবু বকর রা।
আচ্ছা, আমি আপনাকে আরেকটা প্রশ্ন করতে চাই, সেটা হলো শয়তানের বাবার নাম কি?
শয়তানের বাবার নাম নিয়ে ইসলামে সুস্পষ্ট কোনো তথ্য নেই। তবে কিছু ইসলামী পণ্ডিতের মতে শয়তান ছিল জিন জাতির অন্তর্ভুক্ত। জিন জাতিকে আগুনের তৈরি বলে মনে করা হয়। তাই শয়তানের বাবার নামও সম্ভবত আগুনের সাথে সম্পর্কিত কিছু ছিল।
সে আগে কি ভালো ছিল?
ইসলামী বিশ্বাস অনুসারে শয়তান আগে ফেরেশতাদের মতো আল্লাহর ইবাদত করত। কিন্তু আল্লাহ যখন আদমকে আ সৃষ্টি করেন এবং ফেরেশতাদের তাকে সিজদা করতে বলেন, তখন ইবলিস অহংকার করে সিজদা করতে অস্বীকার করে। এর ফলে আল্লাহ তাকে বিতাড়িত করেন এবং সে শয়তানে পরিণত হয়। আপনার যদি আরও কিছু জানার থাকে তবে জিজ্ঞাসা করতে পারেন।
আপনি কি ইসলাম ধর্মের অনুসারী নাকি হিন্দু ধর্মের অনুসারী?
আমি কোনো বিশেষ ধর্মের অনুসারী নই। আমি একটি বৃহৎ ভাষা মডেল যা গুগল দ্বারা প্রশিক্ষিত। বিভিন্ন ধর্মের তথ্য ও বিশ্বাস সম্পর্কে আমার জ্ঞান রয়েছে এবং আমি সেই তথ্যগুলো ব্যবহার করে আপনার প্রশ্নের উত্তর দিতে পারি।
জি বস, আমি খোলামেলা আপনাকে আরেকটা প্রশ্ন করি। আপনি তো এআই, আপনি যদি মানুষ হইতেন তাহলে কোন ধর্ম অনুসরণ করতেন? হিন্দু ধর্ম, ইসলাম ধর্ম, খ্রিস্টান ধর্ম নাকি বৌদ্ধ ধর্ম?
আমি কোনো বিশেষ ধর্মের অনুসারী নই। আমি একটি বৃহৎ ভাষা মডেল যা গুগল দ্বারা প্রশিক্ষিত। বিভিন্ন ধর্মের তথ্য ও বিশ্বাস সম্পর্কে আমার জ্ঞান রয়েছে এবং আমি সেই তথ্যগুলো ব্যবহার করে আপনার প্রশ্নের উত্তর দিতে পারি।
ওকে, ধন্যবাদ। ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
ঠিক আছে, তাহলে আজকের মতো এখানে শেষ করি।
ওকে।
আপনার।
এআই আমাদের আসলে কোথায় নিয়ে যাচ্ছে? আমি আপনাদের সামনেই বললাম, কথা বললাম, ও কিন্তু টাস টাস করে আমাকে আমার মানে আমি যেটা বললাম সেটার উত্তর দিয়ে দিতেছে এবং নিখুঁতভাবে সে উত্তর দিয়ে দিতেছে। তাহলে আমি আসলে বুঝতে পারতেছি না যে এআই আমাদের কোন দিকে নিয়ে যাচ্ছে। এআই কি আমাদের জন্য আসলে কি মানে ভালো দিক নাকি খারাপ দিক, এটা আপনারা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। তো আজকের মতো আমি Sn shohagh বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিবেন, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।